সামনেই নববর্ষ, আর নববর্ষ মানেই নতুন জামা, নতুন গয়না, নতুন সবকিছু। তাই এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি নতুন জামা কাপড়ের খোঁজে এবং নববর্ষে সঙ্গে গরমকে মাথায় রেখে কি কি কালেকশন নিয়ে এসছে আমাদের পছন্দের ডিজাইনার অনুশ্রী মালহোত্রা এবং তারকাদেরও অন্যতম পছন্দের ডিজাইনার। আসুন আপনাদের ঘুরে দেখাই নববর্ষ স্পেশাল কালেকশন, সঙ্গে গরমকে মাথায় রেখে কি কি পোশাক থাকছে, কি কি শাড়ি থাকছে, সবটাই রয়েছে আপনাদের জন্য। আসুন।
নমস্কার, আমি অনুশ্রী মালহোত্রা এবং আমি নিয়ে এসেছি পয়লা বৈশাখের কালেকশন। এইবারে পয়লা বৈশাখে একদম নতুন কালেকশন, কিন্তু যেই ফ্যাব্রিকগুলো নিয়ে আমি অলরেডি কাজ করি, যেরকম খাদি, জামদানি, অর্গ্যানিক কটন, অর্গ্যানিক কোরা এবং হ্যান্ড ব্লক প্রিন্ট, পুরো কালেকশনটা এটার ওপরেই আছে। প্লাস হ্যান্ড এমব্রয়ডারির ছোঁয়া তো থাকেই আমার ক্রিয়েশনগুলোতে, সেগুলো নিয়েই এবারে কালেকশন আমি কিছু দেখাচ্ছি। যেরকম এইটা আমার খুব প্রিয়, খুব নববর্ষ sort of hand block print আছে কলকেতে, এবং এইটা কাঁথা হ্যান্ড এমব্রয়ডারি উইথ খাদি। এই জায়গাটা খাদি, খুব কমফোর্টেবল, ব্যাক সাইডটাও খুব প্রিটি। এখন যেরকম ফ্রন্টের লুকটা লোকেরা পছন্দ করে, নর্মাল লোকেরা প্লাস সেলিব্রিটি সবাই পছন্দ করে যে ব্যাকে কিছু একটা চমক থাকুক। তো আমি চেষ্টা করি ক্রিয়েশনের মধ্যে যেন ব্যাক সাইডে কিছু না কিছু থাকে। সো এইটা একটা যেরকম, এইটা আমি দেখাতে চাই, এইটা একটা জামদানি ড্রেস, ভীষণ প্রিটি। মানে আমাদের যেরকম এখন ওয়েদার কন্ডিশন হয়েছে, হ্যান্ড ওভেন জামদানি শুধুমাত্র পরা মানে একটা ডিজাইন পরা না, এটা হচ্ছে একটা উইভারকে কাজ দেওয়া। আমাদের যে ট্যালেন্ট আছে আমাদের গ্রাম বাংলায় এবং ওয়েস্ট বেঙ্গলে এত ট্যালেন্টস আছে, তো সেগুলো আমার মনে হয় সেগুলো তুলে ধরা, এটা যে কোনো ইভিনিং অনুষ্ঠানে এত সুন্দর লাগবে। এটা হ্যান্ড এমব্রয়ডারি পার্সিতে, কিছু কিছু মিরর ওয়ার্কসও আছে সঙ্গে, তো টাচ অফ গ্লিটার একটু এটা থেকেই আসছে। এবং এটা হ্যান্ড ওভেন জামদানির একটা dress, very comfortable. Again the back side, back সাইডও সবাই দেখতে পাচ্ছেন যে ভীষণ প্রিটি, মানে হাফ হচ্ছে এটা হ্যান্ড ব্লক প্রিন্টেড আর রেস্ট is Jamdani. তো আমার মনে হয় যে এই টাইপের ড্রেস মানে প্রচুর, এটা যেরকম একটা খাদিতে ড্রেস কাঁথা এমব্রয়ডারির সঙ্গে, এটা আবার একটা বেঙ্গলি হরফে পুরো কুর্তিটা উইথ কাঁথা হ্যান্ড এমব্রয়ডারি। তো এই টাইপের এই নববর্ষে যদি কেউ পরে সাজো, ডেফিনেটলি একদম সবার থেকে ডিফারেন্ট হবে। এছাড়া আমি দেখাতে চাই কিছু শার্টস। শার্টসের মধ্যে আবার এইটা যেরকম কটন কোরায়, ভেরি সামারি, খুব কমফোর্টেবল, এরকম ডিটেইলিং দেওয়া আছে। This is hand paint.
তো যে কোনো কিছুর সঙ্গে টিমিং করা যায়, একটা কোনো কমফোর্টেবল লিনেন প্যান্ট কি খাদি প্যান্ট, স্কার্ট, এনিথিং, খুব ভালো লাগবে। প্লাস আমাদের ছেলেদের যেরকম এই ব্লক প্রিন্টেড কুর্তাসগুলো easy breezy and very stylish, মানে যে কেউ স্ট্রেট প্যান্টের সঙ্গে কিংবা জিন্সের সঙ্গে, ডেনিম প্যান্টের সঙ্গে it will look amazing. আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এইটাও একটা স্ট্রাইপের মধ্যে, ভেরি স্মার্ট, খুব ভালো লাগবে। ছেলেরা এখন ইকুয়ালি সাজে গোজে এগিয়ে আছে, সুতরাং এই সর্ট অফ কুর্তাস ভীষণ ভালো লাগবে। এছাড়া আমাদের কালেকশনে কিছু শাড়িও আছে, যেরকম এটা একটা ধনেখালি শাড়ি, যেটায় হচ্ছে উইভটা হচ্ছে মাছের উইভ পুরো। ধনেখালি আরেকটা জায়গা যেখানে আমাদের প্রচন্ড ট্যালেন্টেড উইভার্সরা আছে। এটা আমাদের নিজস্ব উইভে তৈরি করা হয় এবং সঙ্গে কাঁথা তো আছেই। এই টাইপের শাড়িগুলো ভীষণ মানে স্টাইলিশ ওয়েতে টিমিং করে পরা যায়। এবং আমি যেটা লেটলি দেখছি যে সেলিব্রিটিসরা যারা শুধু জর্জেটস এবং শিফন এগুলোতে কমফোর্টেবল থাকতো, এখন ইকুয়ালি যে কোনো প্রিমিয়ারে, যে কোনো গ্যাদারিংয়ে তারা এই শাড়িগুলো পরতে ভীষণ পছন্দ করছে এবং বারবার এসে সবাই বলে, "অনুশ্রীদি, জামদানি শাড়িটা কিন্তু পরবো এবারে।" তো আমি তাই জন্য সবাইকে বলি যে অবশ্যই হ্যান্ডমেড জিনিস এবং হ্যান্ডলুমের ওপর যেন সবার সবসময় ঝোঁক থাকে। নববর্ষ মানেই হচ্ছে শাড়ি, তো ডিফারেন্ট সর্ট অফ শাড়ি আছে এবারে কালেকশনে। Hand block printed, Jamdani, different sort of blocks, ভীষণ প্রিটি প্রিটি শাড়িজ, যেটা ডিফারেন্ট সর্ট অফ ব্লাউজেস দিয়ে পরা যেতে পারবে। ব্লাউজেসগুলো খুব ইনোভেটিভ আছে স্টোরে নববর্ষের জন্য। এছাড়া তো কুর্তি, ড্রেসেস, এই কালেকশনগুলো আছেই।
সো আপনাদের পকেটের কথা মাথায় রেখে এবারে কালেকশন তৈরি হয়েছে। প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 2000 থেকে নিয়ে উইদিন 8000-এর মধ্যে সবকিছু। 8000 হচ্ছে যেগুলো এমব্রয়ডারি করা আছে। তো অবশ্যই আসুন এবং শুরু করে দিন পয়লা বৈশাখ শপিং।